এখন এই জানাজার নামাজ শুরু হয়ে যাবে।
রাজাবাড়ী নিবাসী সারোয়ার হাসান জসিম মিয়ার ছেলে আলী জায়েন হাসান আজান রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চব্বিশ তারিখ সন্ধ্যার দিকে অটোরিকশার সাথে আঘাতপ্রাপ্ত হন। পরে তাকে হোমকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং আইসিইউতে রাখা হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ছোট্ট আজানের বয়স মাত্র সাত বছর। আজ ছাব্বিশে নভেম্বর জোহরের আজানের পর রাজাবাড়ী জামিয়া আরাবিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার ঈদগাহ মাঠে তার প্রথম জানাজার নামাজ শেষ হয়। পরে তাকে রাজাবাড়ী কবরস্থানে দাফন করা হয়। বেপরোয়াভাবে অটোরিকশার যেন আর কারো মা বাবার বুক খালি না হয়, অটোরিকশা চালকদের প্রতি এই নিয়ে ক্ষিপ্ত সাধারণ জনগণ। APONCOOLTV পরিবারের পক্ষ থেকে শোকসন্তপ্ত পরিবারের প্রতি বিনম্র শ্রদ্ধা।
মানে আসরের নামাজের পর পরই আর কি, আসরের নামাজের পর পর ওই আবার ইয়ের থেকে আসছে, মক্তব থেকে পড়ে আসছে, কায়দা পড়ে আইছে। কায়দা এসে পরে ওই দুইজন বাচ্চা খেলতেছিল, দুইজন বাচ্চা খেলতেছিল, খেলছিল পরে ওই রাস্তা একবার ক্রস করছে, একবার ক্রস করার পর আবারও ক্রস করে আসছে যখন, তখন হঠাৎ করে অটো এসে পড়ছে। অটো আসার পরে গিয়ে ওই ওই প্রথম চান্সও বাড়ি গেছেন, পরের চান্সে ওই যে ওই চাক্কাটা উপর দিয়ে উঠে গেছে।
অটোওয়ালাটা কিছু ধরেন করতে পারেননি আপনারা?
অটো ধরছে, অটো দৌড়ে যারা ছিল এরা বলতেছে আসলে তো অটোওয়ালার কোনো ই নাই, ওরা তো হট করে আইসা পড়ছে। পাশেই ওর নানাও ছিল ওই পারে, নানা ছিল না, আমি তো নামাজ পড়ে আসছি, ওইসব পাশেই আবার বসার একটা জায়গা আছে, ওইখানে বসা ছিল, উনিও দেখছে, ওর পাশে ওর মামা ছিল, সবাই দেখছে আর কি। পরে বলছে নানি বাড়িতে হয়েছে, নানি বাড়ি হইলো মালিকান্দা, নয়াকান্দা, নয়াকান্দা।
ঘটনাটা কি ওর নানি বাড়িতে হয়েছে? নানি বাড়ি কোথায়? মালিকানা নয়াকান্দা। পরে সাথে সাথে হাসপাতালে নেওয়া হয়েছে।
পরে সাথে সাথে হাসপাতালে নেওয়া হয়েছে, মিরপুর নেওয়া হয়েছে, রাখে নাই, তারপরে ঢাকা হাসপাতালে নেওয়া হয়েছে, রাখে নাই, তারপরে নিয়ে গেছিলাম আপনার ইয়েতে ওই কাটাবন, কাটাবন হোম কেয়ার হসপিটালে, ওইখান থেকেই হয়েছে।
আসলে বিষয়টা হচ্ছে কি ভাই, এই অটোগুলা আমাদের এই এলাকাতে এখন যেভাবে বেপরোয়া হয়ে গেছে, এই অটোগুলার কারণে কিন্তু প্রতিদিন এই কেরানীগঞ্জে আপনি কুন্ডা থেকে হযরতপুর পর্যন্ত একজন না একজন মানুষ মৃত্যুর খবর শুনতে পারবেন। অনেক মায়ের কোল খালি হয়েছে, আমাদের রাজাবাড়িতে তিনটা বাচ্চার কোলও কাইরা নিছে এই অটো। এই অটোগুলা আপনার এমন অবস্থা হয়েছে এখন, কেউ বিদেশ থেকে আসে, কেউ আগে কৃষি কাজ করতো, কোনো ধরনের প্রশিক্ষণ ছাড়া কোনো কিছু ছাড়া তারা এখন একটা অটো নিয়ে বের হয়ে যায়। অটো নিয়ে বের হয়ে যায়, ফলশ্রুতিতে আমরা কি পাই, আমাদের কোল খালি হয়ে যায়। আমাদের এই আজানের মতো হাজারো আজান এই অটোর নিচে চাপা পড়ে বিদায় নেয়। তো আমরা চাই যেন আপনাদের মাধ্যমে এই অটোগুলার বিপক্ষে, এই অটোগুলার জন্য আপনারা একটা সুষ্ঠু ব্যবস্থা নেন, তাদের একটা আইনের আওতায় না একটা নিয়ম করে দেন, যে নিয়মের মাধ্যমে তারা চলবে এবং অদূর ভবিষ্যতে যেন আমাদের আজানের মতো আর কারো মারবুক খালি না হয়, এটাই আমাদের চাওয়া।